Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো ঢেমন, তোর মরণ নাই? কালকে আলু ছাল গালা এদিকে ঝেটিন ফেললি, আবার আজকেও ফেলছিস?
হ্যালো ঢেমন, আমি ঝাটিন ফেললাম বলে তোর গাড় পিত্ত জ্বলি গেল। আমার বাপ যে একটা শখ করে কাঁঠাল গাছ দিয়েছিল, সেটি দিয়ে তোর ছাগলটা মুড়িন খেলিল, আমি একবারও কিছু বলতে গেছিলাম না ঢেমন?
হ্যালো ঢেমন, আমি যেদিন থেকে এসেছি সেই দিন থেকে তো গাছটা ওইরকম ছিল।
তোর ছাগলে যদি গাছটা না খেত তাহলে এই বড় বড় কাঁঠাল ধরতো মাগি। তো ছাগল খেয়ে নিলে বলে তোর গাছ থেকে কাঁঠাল ধরছি না মাগি।
তা তুই ঘরে ঢুকি থাক, আর এদিকে ঢেমনটা দেখ আমার সাথে উঠি পড়ি লেগেছে।
ভাই খাকি বংশে আমি তোর সাথে উঠে পড়ে লেগেছি। হ্যাঁ আটকুড়ি কে আগে লাগলো?
কি হলো ভাবি, চেয়েছিলি না তো?
তো আমাকে দেখতে পেয়েছিস? তোর বউটাকে চুপ করা। তোর বউটাকে আবার চুপ করাবে কি করে? তুই তো তোর বউকে জুমার মতো ভয় খাস, যেখানে হাঁটতি বলে সেখানে হাগিস, যেখানে মুততি বলে সেখানে মুতিস, বউয়ের কথাতে চলাফেরা করিস, বউয়ের আঁচলে ঢুকেই থাকিস। ছুচুচুদা আবার মুখ লড়াইতে আমার কাছকে।
ভাবি কেলা মুখ সামলে কথা বলো।
কি ব্যাপার মারা, আমার বউয়ের দিকে আঙ্গুল তুলে কথা বলছি কেন? এ কি হলো কি রে কেলা, তুই আঙ্গুল তুলে তো ভাবে দিয়ে কথা বলছিস কেন রে?
তুমি এলে, তুমি ছিলে না বলি তোমার ছোট ভাই ছোট ভাবি চুলের ঝুটি দড়ি মারলে গো, যাকে তুমি আদর করি ছোট ভাই ছোট ভাই করো, সে আমাকে ধরি ঠেকালি দিলে গো। তুমি তোমার বাপটাকে শুধো গো।
হ্যাঁ গো আব্বা, তোমার বড় বৌমাকে ধরে ঠেকালি দিয়েছে, তুমি যে কিছু বলো নাই?
যবে থেকে ছোট কান লাঙিটা এসছে তবে থেকে তো অশান্তি চলছে রে, এটা আবার নতুন কথা কি?
আব্বা সেটা নাই ধৌড়ি ঠেকালি দেবো।
বেশি আমাকে ইংরেজি মারাস না।
No, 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 no.
দেখলি কেলা কি বলে আমাকে, ওই ধরি কেলা ঠেকালি দেবো। ওই জন্য একশো বলেছিলাম যে ছোট ভাইয়ের সাথে আবার বিয়ে দিস না, এবার কেলা বুঝ ঠেলা ভালো বললি তো বুঝছিস না আমাকে।
আগে যদি কেলা জানতাম যে কেলা ওরকম ছোট লোক ঘরে মেয়ে হবে, তাহলে কি কেলা বিয়েটা দিতাম বলো?
দেখ ছুচু চুদা, আমাকে ছোট লোক বলবি না, নাই নুড়াতে করে মুখটাকে ভেঙে দেবো।
তোর এত বড় সাহস মাগি, আমার সামনে আমার স্বামীকে ঠেকালি দিবি? জুলা চুটিটাকে ছিঁড়ে দেবো মাগি। হ্যাঁ?
দেখ ভাই, ঝামেলা করিস না, ভাবিকে নিয়ে ঘর যা।
এ কেলা চল, অনেক রং তামাশা করলি, চল।
চলো।
না না না, ছেলেগুলা যা করছে, এভাবে জায়গা জমি মুঝে লেখা যাবে না। যা মন হচ্ছে মুঝে আরবার বিয়েটা আমাকে করতে হবে।
ছি ছি, মানে কে হাগলে রে ঘরের দুয়ারে? বুড়িনি, এ বুড়িনি।
কি হলো কি? সকালবেলা তুমি ষাঁড়ের মতন চেঁচাইছো?
ঘরের দুয়ারে কোন শুয়ার বাচ্চা হাগলে?
কে হবে কে, ওই মাগির বেটা ছাড়া আবার আর কে আছে? এ মাগি, দেখি যা তোর বেটা কি করিছে।
কি হলো লো মাগি? সাপের পাঁচ পা টাচ পা দেখলি নাকি? সকালবেলাতে পাটি ছাগলের মতো প্যা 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 করছিস।
দেখলো মাগি, তোর বেটাটা কি করিছে, গোটা এক নিময় ছেড়িন বেরিয়েছে দেখ।
তুই কি করে দেখলি লো মাগি, ওইটা আমার বেটাই হেগেছে?
দেখেছি বললেই তো বললাম।
কেলা ইয়াদের জ্বালায় ঠিক মতো ঘুমোইতেও পাবি না রে কেলা, জানটাকে জ্বলিন দিলে মারা। কি হলো কি আবার আজকে এত ঝগড়া কিসের?
দেখো দেখো, তোমার ভাই ভাবি কিরম ভাবে আমাকে মারতে আসছে। এদের বিচার আজ করতেই হবে, কিছু এদেরকে বলতেই হবে।
এ, তুই কেলা হিতারটা নিয়ে আসতে কেলা।
তুই হেতে মেরেছিস, হেতে তোর আজ পুঁদে ভরে দেবো। যা তো বুড়ি ডাংটা নিয়ে তো।
হিতের হিতের নিয়ে কি করবে রে এরা?
এলাও ডাং ধরো, আজকে ইয়াদের বিচার করতেই হবে।
দে, তোর বাপকে হেতাটা দে।
হ্যালো আব্বা, হেতে দিলাম।
কি হলো কি রে কেলা?
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
দাদা।
এ, পানি নিয়ে যা, যা, পানি নিয়ে।
ও বুড়ো চুদা মরুক গো, চলো।
চলো, ধরো গো, ঘরকে নিয়ে চলো গো, ফ্যানের হাওয়াটাকে নিয়ে চলো গো। এই আটকুড়িদের জন্য বয়স্ক মানুষটাকে আর বাঁচতে দেবে না গো এই আটকুড়িরা। ডাক্তার ডাকো, বুঝলে?
এ, যা, যা, ডাক্তার ডেকে নিয়ে যা, যা, যা।
বাবুকে পাঠাও।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমাদের ঘর চলো।
কেন রে, কি হলো?
আমার দাদা মাথা ফড়িয়ে দিয়েছে।
চ চ চ, দেখি দেখি, আদো ওই বসতে থলি টুলে।
আহ, দেখি শুনে একটু করো ডাক্তার বাবু।
আস্তে, হয়ে গেছে, হয়ে গেছে।
কিছু হবে না,
কিছু হবে না। আর একটু, আর একটু করো।
কিছু হবে না, হবে না করে তো আমার গানটা ফাটিয়ে দিলে তো ভাই। বাঁচতে তো দিলি না আমাকে।
কে জানবে কি এরকম করে ফাটিয়ে দেবে।
বাবারে বাবারে।
হয়ে গেছে।
দেখতে তো এলো না রে।
তা ব্যান্ডেজ করে দিলাম, আর কোনো ভয়ের সেরকম কিছু নাই, ঠিক আছে? তো ওষুধ লিখে দিয়েছি, খাবে, ঠিক হয়ে যাবে। আর এই ওষুধ গুলা মনে করে নিয়ে আসবে, একটু খাইয়ে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
একদম ঠিক হয়ে যাবে।
ডাক্তার বাবু, বলছি যে ভয়ের কোনো কারণ নাই তো?
না না, সেরকম কোনো ব্যাপার নাই। ওষুধ গুলা যেগুলো দিয়েছি, টাইম টাইম খাওয়াবে, ঠিক হয়ে যাবে সব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তুমি এখন কেমন আছো?
দেখতে তো পেয়েছে এসে আমার হাল কেমন করে দিয়েছে।
হ্যাঁ, শুনলাম তোমার গানটা ফাটিয়ে দিয়েছে।
ভাগ্য করে কেলা একটা জামাই পেয়েছিলাম রে, মানে কার সামনে কি করে কথা বলতে হয় কেলা জানে না। তোরা কেমন আছিস?
হ্যাঁ আব্বা, ভালোই আছি।
যা ঘর দিকে যা, দেখো ওরা উপরে আছে।
শ্বশুর আব্বা, মিষ্টি দোকান তো বন্ধ ছিল, এলা দুটো আমড়া লাও, চিবিন চিবিন খাবে।
কেলা আমড়া না বাল এনেছে, পালা।
No, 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 no.
ভাবি, ভালো আছো গো?
হ্যাঁ গো, ভালো আছি। এই আসো নাকি?
হ্যাঁ।
আসো, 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 আসো। এই, তোমার বোন ভালো আছে, চেয়ারটা দাও। আসো। আয়, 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 ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
না, বস, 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 বস। দাও, চেয়ারটা দাও।
তুমি নিচে বসো।
ওই, ওইখানে বসো, ওইখানে বসো। হ্যাঁ, নিচে বসো। বসো। শরবত তো করি নাকি গো? হ্যাঁ, যাও, শরবত করে নিয়ে আসো, যাও। জানিস মারা, রোজ রোজ এই ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না। কি করবো বলতো, কিছু বুঝতেই পারছি না।
তবে একটা মাথায় একটু বুদ্ধি আছে, শুনবি?
কি বুদ্ধি বল, শুনি একবার।
যত তাড়াতাড়ি পারবি সব জমি জায়গা গুলা আমাদের দু ভাই বোনের নামে লিখিলে।
ঠিক বলেছিস তো, এই মৌকা আছে, ডাক্তার দেখানোর নাম করে বোধহয় সব জায়গা জমি হাতিয়ে নিতে হবে, নাহলে পরিস্থিতি খুব খারাপ। দেখি কি করা যায়।
ঠিক আছে, যা করার হয় রাতের মধ্যেই কর।
আব্বা।
কে, কে? আর তোরা?
হ্যাঁ গো আব্বা, এখন কেমন লাগছে?
আরে বাবা, আগে থেকে একটু ভালো লাগছে।
যে আব্বা, তোমার তো মাথায় খুব জোরে আঘাত লেগেছে, তো আমরা ভাই বোনা ভাবছি যে তোমাকে ভেলোর নিয়ে যাবো।
ভেলোর নিয়ে যেতে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে, তোরা কোথা পাবি বাপ?
তোমাকে এসব টেনশন করতে হবে না আব্বা, তুমি শুধু এই কাগজটাতে একটু সাইন করে দাও।
এটা আবার কিসের কাগজ রে বেটা?
এই কাগজটা ডাক্তার দিয়েছে, এটা এই কাগজটা হচ্ছে তোমার ফ্রি ট্রিটমেন্ট জন্য, ওই জন্য এটাতে একটা সাইন করে দিলে তোমার মানে চিকিৎসার সব খরচা সরকার দেবে।
ও, কলমটা দে, কোথায় সাইন করবো বল।
লাও। এই এখানে একটা। হয়ে গেছে।
আর কত করাবি রে বা?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। আর নাই।
হ্যালো, ফলটা দাও।
আব্বা, লাও, তোমার জন্য আপেল আর আঙ্গুর এনেছি, খাবে। এ, চলো।
হ্যাঁ, চলো।
চলো। চললাম আব্বা।
হ্যাঁ, যা। ভালো থাকতে তো কেলা তোরা ফল খাওয়াইলি না রে, আবার কেলা আপেল মারাইছিস। মা। বাইরে দিয়ে যাই, একটু ঘুরে আসি, ঘরে বসে বসে বোর হয়ে গেলাম।
টাব্বু ডুবু বিটি ছেলে কার রে, এত সুন্দর দেখতে? এ শালা ঘটক, একটু দাঁড়াও তো।
হ্যাঁ, কি হলো কি?
ওই কলেজে বিটি ছেলে পানি লিছিল, ওটা কার বিটি গো?
ও, ওটা হরমুজ ভাইয়ের বিটি। কেন, কি হলো?
বলে ওর বাপকে বলো আমার সাথে যদি বিয়ে দিবেন নাকি।
ধুর মা, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি?
বেশি কেলা ফচর ফচর করিস না, বিটি ছেলেটাকে আমাকে লাগিয়ে দে, তোকে মাল করে দিয়ে দেবো বেশি করে।
ঠিক আছে, ঠিক আছে, আমি হরমুজ ভাইয়ের ঘর আজ সন্ধ্যাবেলায় যাবো।
কালকে মধ্যেই যেন সবকিছু হয়ে যায় আমার।
ঠিক আছে, আমি যাই দেখি কি বলে। হরমুজ ভাই, হরমুজ ভাই, ঘরে আছো গো?
ও ঘটক ভাই, কি ব্যাপার? আসো আসো আসো, বসো বসো।
আরে বলছিলাম যে তোমার বিটির বিয়ে দেবে না, বয়স তো অনেক হলো।
ও, বয়স তো অনেক হলো, তবে ভালো ছেলে কোনো সন্ধান আছে? তবে দিয়ে দিতাম বিয়ে।
হ্যাঁ আছে বলেই তো তোমার কাছে আসা, নাহলে আসতাম?
কে গো, কি নাম?
ওই পাড়ার হত্তিক ভাই আছে না?
হ্যাঁ ঘটক ভাই, ওর তো দুটো বেটা, দুটো বেটারই তো বিয়ে হয়ে গেছে, আবার কে আছে?
আর মা, পুরো কথাটা শুনো।
হ্যাঁ বলো বলো, চলো শুনি।
হত্তিক ভাই নিজেই বিয়ে করবে।
হ্যাঁ, তুমি কি খেপাচোদা নাকি? ওই বুড়োর সাথে আমার বিটি বিয়ে দিয়ে দেবো?
আরে ওর বউ তো মরে গেছে, আর এমনিতে ও অনেক সম্পত্তির মালিক বটে, আর ও আর দুদিন পর মরে যাবে। তাহলে ওর জায়গা জমি গেলে কার নামে হবে? তোমার বিটির নামেই হবে।
কথাটা তো তুমি মন্দ বলো নাই। আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো যাও।
ঠিক আছে তাহলে কালকের মধ্যে বিয়েটা সেরে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো তাই করো।
ঠিক আছে তাহলে আজ আমি আসছি, কাল দেখা হবে আবার।
তো ফোনে জানাবে।
হ্যাঁ।
ওই মা, একটু বাইরে আয় তো। সবই তো শুনলি মা, তোর বিয়ের প্রতি তবে কোনো আপত্তি নাই তো?
তুমি যা ভালো বুঝছো করো আব্বা।
ঠিক আছে ঠিক আছে, যা তবে ঘরকে যা।
চাষ তো লেগে গেল, যাই একবার মাঠ দিকে আল কোদাল করে আসি।
এই মারা, এই জমিটা তো আব্বা আমাকে চাষ করতে দিছে, ও মারা আমার জমিতে আল দিছে কেনে? ও কেলা বড় হুনু হয়ে গেছে নাকি রে? যাই তো একবার। কিরা? আব্বা আমাকে জমিটা চাষ করতে দিছে, তুই কেন আল দিছিস রে?
তো কেলা আব্বা যখন ছিল তখন তো ছিল, এখন আব্বা সব আমাকে লিখে দিয়েছে, এখন তোর কিছু নাই।
তোকে লিখে দিয়েছে মানে?
বেশি কেলা লাফালাফি করিস না, মানে আব্বাকে শুধু গা, আব্বা কেলা আমাদের দু ভাই বোনের নামে সব লিখে দিয়েছে।
তোদের দুজনকে লিখে দিয়েছে মানে? আমি কি কেলা বাপের বেটা লয়? আমি কি বানের জলে ভেসে এসেছি?
হ্যাঁ তো কেলা, তুই কেলা বানের জলে ভেসে এসেছিস। কেলা সেদিন বাপটাকে যে কেলা মাথা ফাটিয়ে দিলি, কেলা ও ডাক্তার দেখাইতে গিয়ে আমার কেলা কত টাকা খরচা গেলো, 1 টাকা তুই দিলি? কেলা আবার জমি জায়গা ভাগ নিতে এসছে, ছুচু চুদা কোথাকার।
50 টাকা ওষুধ খেয়ে তুই সব জায়গা লিখে নিবি, তুই বড় ভাতার হয়ে গেছিস রে।
হ্যাঁ দেখ কেলা, কানের গোড়ায় কেলা ফচে ফচে করবি না, নাহলে পক করে কেলা ফাওড়াতে করে কেলা বেড়িয়ে দেবো।
তুই ঘর চ, তো ফাওড়া তো আজ পুঙ্গা ভরে দেবো। বাপেরাই ষষ্ঠী পুজো করছে।
বলি তাহলে আমার পয়সাটা কবে দেবে?
এ কেলা বিয়েটা আগে হোক রে, তারপর পয়সা দেবো, তারপর ফাইন্যান্স করে দেবো রে। আব্বা গো আব্বা, আমাকে দেখতে যাবে আব্বা।
কান্দি না, কান্দি না মা, কান্দি না, আমি তো যাবো মাঝে মাঝে দেখা করতে। আসো বাবা, আসো, হাঁটা দেখি। তোমার হাতে আমার মেয়েকে তুলে দিলাম, ভালোভাবে রাখবে। যদি কোনো রকম কোনো জায়গায় যদি ভুল করে থাকে তো ওকে টর্চার করে না, আমাকে ফোন করবে, আমি বলো, আমি ব্যবস্থা আমি করবো।
শ্বশুর আব্বা, নো টেনশন।
তোমাকে টেনশন করা দরকার নাই, ছেলে হিসাবে খুব ভালো বটে।
কেলা আমার হন্ডা সিটিটা নিয়ে বলো।
বলছি হ্যাঁ গো, জামাইয়ের হন্ডা সিটিটা কই?
হন্ডা সিটি তো পাই নাই, গ্ল্যামার দিয়েছে, গ্ল্যামারটা বাইরে দাঁড়িয়ে আছে।
মশাই, অনেক তো লেট হয়ে গেল, তো চলো এবারে।
চলো।
আব্বা, এ আব্বা, এ কেলা আব্বা! এ আব্বা, বেরিয়ে আসো। কি রে বেটা, এত চিল্লাচ্ছিস?
চেঁচাবো না? এই মেয়েটা কে বটে? তো তুমি বিয়ের পাঞ্জাবি কেন পরেছ?
এটাই তো তোর নতুন মা রে।
দাও, দাও, 5 টাকা দাও।
5 টাকা পয়সা নিয়ে কি করবি রে? তোর নতুন দাদি এসছে, নিয়ে যাই গল্প কর গা, যা।
দাদি, দাদি।
নতুন দাদি মানে? কেলা তোমার কি বুড়ো বয়সে রস উঠেছে? তোমরা যে কেলা কি করছো, তা আমি তো কিছু ভেবে খুঁজে পেয়েছি না।
কেন রে বেটা, কি হলো? তোদের কি কেলা জ্বলন হচ্ছে?
দু মাঠে জমিটা আমি চাষ করি, আজ দেখছি ভাই আল দিছে। ও বলছে নাকি তুমি জমিটা সব লিখে দিয়েছো ওর নামে।
লিখে দিয়েছি মানে? আজ তো নতুন মা এসেছে, কালকে তো আবার নতুন ভাই আসবে, সবাইকে সমান সমান লিখে দেবো। আজ তো বড় ভাই আসুক। এ বড় ছোড়া, শোন, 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 শোন।
কি হলো কি? ও, তুমি বিয়ের পাঞ্জাবি পরে আছো কেন?
তোকে তো কেলা জানতে হবে না, কবে কেলা জায়গা জমি কেলা লিখে দিলাম সেটা আগে বল।
মনে নাই, ওই দিন তোমাকে ডাক্তার দেখাবো বলে যে কাগজটাতে সাইন করলাম, ওটা কিসের কাগজ ছিল? ওই জায়গা জমি সব নিয়ে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ, কি করলি রে? আমি নতুন বিয়ে করলাম রে, আর খাতাতে লিখে নিলি সব। আমি তো ধ্বংস হয়ে গেলাম রে। আমি ভাবলাম একটু এনজয় করবো।
আমি তো কেলা জানতাম তুমি এরকম একটা অকাম করবে, ওই জন্য তো আগে থেকে সব সাঁতারে দিয়েছি।
No, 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 no.